আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 8 Minute Madrasah পক্ষ থেকে আপনাকে স্বাগত।
চলুন আজ আমরা জানব, আল্লাহ তাআলা ওয়াদা করে বলেছেন, সিজদায় মাথা রেখে দুই শব্দের দোয়াটি কষ্ট করে তিনবার পড়লে জীবনের সকল গুনাহ মাফ হবে। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। নতুন ভিডিও আপনার মোবাইলে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দুনিয়াতে সবচেয়ে উত্তম ইবাদত হলো নামাজ। এর প্রতিটি রুকুন আদায় করতে হবে ধীর স্থিরভাবে। আর প্রতিটি রুকুনেই রয়েছে মাসনুন দোয়া, যে দোয়াগুলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতেন। তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় অনেক দোয়া পড়তেন। নামাজের মধ্যে বান্দার যে জিনিসটি আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলার পছন্দ, তা হচ্ছে সিজদা। সিজদায় দোয়া কবুল হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যখন সিজদারত থাকে তখন সে তার রবের সবচেয়ে নিকটবর্তী হয়। কাজেই তোমরা ওই সময়ে বেশি বেশি দোয়া পড়বে। সহিহ মুসলিম শরীফের হাদিস। নামাজের সিজদায় দোয়া করার নিয়ম। সিজদায় দোয়া করার জন্য প্রথমে অবশ্যই সিজদার তাসবিহ পড়ে নিতে হবে। সে হিসাবে সুবহানা রব্বিয়াল আলা বা অন্য কোনো তাসবিহ তিনবার পড়ার পরে দোয়া শুরু করতে হবে। ফরজ নামাজের সিজদায় দোয়া করা যাবে কি? জি, যাবে, হোক সেটা ফরজ, সুন্নত বা নফল সালাত। অর্থাৎ ফরজ সালাতের সিজদায় দোয়া করা বৈধ। তবে আলেমদের অনেকেই বলেছেন ফরজ নামাজের সিজদায় দোয়া না করা উত্তম, তবে এটি নাজায়েজ নয়। ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যে দোয়াটি আপনি সিজদায় মাথা রেখে পড়বেন সে দোয়াটি হলো সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা তিনবার পড়ুন। নতুন ভিডিও পেতে আপনার মোবাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পাপী বান্দাদের আল্লাহ তাআলা আশার বাণী শুনিয়েছেন। বর্ণিত হয়েছে, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করছো, তোমার আল্লাহ রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয় আল্লাহ সব গুনাহ মাফ করেন। নিশ্চয় আল্লাহ সব গুনাহ মাফ করেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু।
এক হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যদি পাপাচার করতে, এমনকি তোমাদের পাপ আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যেত, অতঃপর তোমরা তওবা করতে, তাহলে আল্লাহ অবশ্যই তোমাদের তওবা কবুল করবেন। সুনানে ইবনে মাজা হাদিস 4248। তাই গোনা হয়ে গেলে তওবা নামাজ পড়া উচিত সবার। হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ গোনা করে ফেলে, তারপর পবিত্রতা অর্জন করে, দুই রাকাত সালাত আদায় করে আর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, তবে আল্লাহ ক্ষমা করে দেন। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর 3276। যারা আমলটি করবেন আমিন লিখে কমেন্ট করে নিয়ত করুন। আর একবার যে দোয়াটি পড়বেন, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, এই দোয়াটি তিনবার পড়বেন। তারপরে আর একটা কোরআন শরীফ থেকে দোয়া আছে, রব্বি ইন্নি জলামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি জলামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি জলামতু নাফসি ফাগফিরলি, তিনবার পড়ুন। তারপর একটা দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এইটা আপনি 11 বার পাঠ করুন। যারা আমলটি করবেন তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।